একদা নরসিংদীর এক ছোট্ট গ্রামে বাস করত রফিকুল নামের এক দরিদ্র ছেলে। বাবা কৃষক, মা গৃহিণী। তিন বেলা খাবার জোটাতে কষ্ট হতো। কিন্তু রফিকুল ছিল অন্যরকম, স্বপ্ন দেখতে জানত। ছোটবেলা থেকেই সে দেখত গ্রামের মানুষগুলো কেমনভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের অভাবে কষ্ট করে। তখন তার মনে হয়, যদি সবার জন্য ভালো ও সস্তা পণ্য তৈরি করা যেত, তাহলে মানুষ উপকার পেত। মাত্র আঠারো বছর বয়সে সে নিজ হাতে তৈরি করল প্রথম প্লাস্টিকের হ্যাঙ্গার। নিজেই বাজারে গিয়ে বিক্রি করল। সবাই অবাক, দাম কম, মান ভালো। ধীরে ধীরে সে ছোট একটা কারখানা খুলল, যেখানে প্লাস্টিকের গামলা, বালতি, কৌটা বানাতে শুরু করলো। সময় গড়ালো, রফিকুল তৈরি করলো আরো নতুন পণ্য। এরপর খাদ্যপণ্য, সস, জুস, নুডলস সবই যুক্ত করলো। প্রাণ আরএফএল, একদিকে জীবন, আরেকদিকে দৈনন্দিন প্রয়োজন। আজ সেই রফিকুল কোটি টাকার মালিক। তার প্রতিষ্ঠানে কাজ করে হাজার হাজার মানুষ। কিন্তু এখনো সে ভুলে যায়নি নিজের শিকড়। সে আজও গ্রামের স্কুলে বই দেয়, হাসপাতালে ওষুধ পাঠায়।